গভীর রাতে এফডিসির ভোট গণনা কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার সময় শাকিব খানের দিকে পিস্তল তাক করেছিল একটি ছেলে। তাকে চিনতে পারছেন না শাকিব খান, আগেও কখনো দেখেননি। শাকিব খান বলেছেন ছেলেটি বহিরাগত। পিস্তল তাক করার সঙ্গে সঙ্গে শাকিবের বডিগার্ড ছেলেটিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। ছেলেটি লাল গেঞ্জি পরা ছিল। শাকিবের প্রশ্ন, এত রাতে এফডিসিতে বহিরাগত লোক এলো কোথা থেকে? শুক্রবার পাঁচই মে সারাদিন উৎসবমুখর পরিবেশে এফডিসিতে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ভোট গ্রহণ চলে, আর সারা রাত ধরে চলে ভোট গণনার কাজ। মাত্র ছয়শো চব্বিশটি ভোট গণনা করতে কেন এত সময় লাগছে তা জানতেই রাত দুইটার দিকে এফডিসিতে যান শাকিব খান। ওই সময় তিনি ভোট কেন্দ্রে প্রবেশ করেন। তবে গভীর রাতে ভোট গণনা কক্ষে শাকিবের প্রবেশ করা নিয়ে মিশা জায়েদ প্যানেলের লোকজন আপত্তি জানান। তারা বারবার শাকিবকে অকারণে ভোট কেন্দ্রে প্রবেশ করতে বারণ করেন, কিন্তু শাকিব কারো বারণ না শুনেই ভোট কেন্দ্রে প্রবেশ করেন। এ নিয়ে কেন্দ্রের বাইরে চরম উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে শাকিবকে মিশা জায়েদ প্যানেলের নেতা কর্মীরা বের করতে উদ্যত হন। শাকিবকে বের হয়ে আসতে বলে বাইরে থেকে চেয়ার ছুঁড়ে মারতে থাকেন অনেকেই। পরে মিশা পুলিশের সহায়তায় শাকিবকে তার গাড়িতে তুলে দেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।